আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব তোমাদের ভাইয়া তার অফিস কলিগদের কাছ থেকে কি কি গিফট পেয়েছে। সে কিন্তু আবারও তার অফিস কলিগদের সাথে কেক কেটেছে, সে ভীষণ হ্যাপি ছিল। অ্যান্ড এগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর আমি ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, মানে মানুষের মনের কিছু কথা আজকে ব্লগে আমি উঠায় ধরবো। আমাকে নিয়ে অনেকের অনেক ধারণা, অনেকের অনেক হিংসা, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম আপু অ্যান্ড ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আচ্ছা, প্রথমেই সকালে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পর ইয়াশার খাবার রেডি করে রেখে গিয়েছে ওর বাবা, অফিস চলে গিয়েছে। তো আমি উঠিয়ে, ও হচ্ছে খেতে খুবই লেট করে, এজন্য আমি ওকে খাবার দিয়ে ঘরটর সব কিছু ঝাড়ু দিয়ে মুছেও ফেলি, আর ওর খাওয়া ওর মধ্যেও হয় না। মাঝে মাঝে ও হাত দিয়ে খায়, মাঝে মাঝে আমাকে খাইয়ে দিতে হয়, মানে যখন তার মুড যেমন থাকে। বিশেষ করে সে রাতে নিজের হাতে খায়, কিন্তু সকাল আর দুপুর আমাকে তার খাইয়ে দিতে হয়। তো আজকে আমি ব্লগের মাঝখানে আপনাদের সাথে একটু কিছু কথা বলবো। সে কথাগুলো হচ্ছে, আমার ব্লগ দেখে আমার হাজব্যান্ডের আশেপাশের কিছু মানুষ নাকি অনেক অনেক কথা বলে। আসলে কি কথা বলে আমি জানি না। কথাগুলো আমি রিসেন্টলি শুনেছি এবং আমার কাছে খুবই হাস্যকর লেগেছে। ইভেন আমি একটা চোর ধরেছি, সেই চোরটা হচ্ছে আমার হাজব্যান্ডের নামে খারাপ কমেন্ট করেছে। ফার্স্টে হচ্ছে সে আমার হাজব্যান্ডকে আগে মেসেজ দিয়েছে, তারপরে হচ্ছে সে আমাকে মেসেজ দিয়েছে। মেসেজ দিয়ে খুব পচা পচা কথা বলেছে আমার হাজব্যান্ডের নামে। সে ভেবেছে যে আমি হয়তো বা এগুলো বিশ্বাস করে আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া করব, বা ট্রাস্ট মি, আমার কাছে খুবই হাস্যকর লেগেছে আর খুবই বিরক্ত লেগেছে। আমি তাকে জিজ্ঞেস করেছি, জি বলেন কি সমস্যা, আপনার নাম্বার দেন, আমি আপনার সাথে কথা বলতে চাই। বাট সে তার নাম্বার দেয়নি। তারপরে বুঝে গিয়েছি সে ফেক, যদিও আমি আগেই বুঝে গিয়েছি সে ফেক। তারপরে আমি বলেছি যে আপনার নাম্বার দেন, আপনার সাথে কথা বলবো, বাট ট্রাস্ট মি, সে তার কোনো নাম্বারই দেয়নি। এবং সে এত একটা ফালতু মানুষ, সে তাকে আমি মেসেঞ্জার থেকে ব্লক করে দিয়েছি পেজের। দেন সে আইসা পরশুদিন কমেন্ট করছে আমার হাজব্যান্ডকে নিয়ে খারাপ একটা কমেন্ট। সকালবেলা আমি ঘুম থেকে উঠি, সকাল না দুপুরে ঘুম থেকে উঠেই দেখেছি, দেখে আমি জাস্ট আজে বাজে বকা দিয়ে তাকে আমি ব্লক করে দিয়েছি। আমি ইচ্ছা মতো তাকে বকছি, বকে তারপরে ব্লক করছি। এখন এসে মূল কথায়, বিশ্বাস করেন পৃথিবীতে কেউ যদি শুধু মেসেজ না, আমাকে কোনো ছবি দেখিয়ে বলে এটা আপনার জামাই আর আপনি এটা বিশ্বাস করেন, আমি বলবো ভাই আমি এটা ভুল দেখতেছি, বা আমার হাজব্যান্ড যেহেতু শুটিং করতো হয়তো বা শুটিংয়ের কোনো দৃশ্য। Because of আমি আমার হাজব্যান্ডকে এতটাই ট্রাস্ট করি, পৃথিবী উল্টে গেলেও আমি আমার নিজের চোখে যে পর্যন্ত স্বচোখে কোনো কিছু না দেখবো কোনোদিনও বিশ্বাস করব না। ইভেন দেখলেও আমি মনে করব যে এটা হয়তোবা কোনো একটা ভুল হচ্ছে। আমার হাজব্যান্ড এমন একটা মানুষ যে কিনা আমি ব্যতীত কোনো মেয়ের সাথে ওইরকমভাবে কখনোই কথা বলে না। বিয়ের আগে ছেলেরা অনেকের সাথেই কথা বলতে পারে, ডাজন্ট ম্যাটার, বাট বিয়ের পর একটা ছেলে যদি তার ওয়াইফের প্রতি অনেক বেশি লয়াল হয়, সেটা দেখে যদি মানুষ জেলাস করে, কিছুই করার নেই। আসলে আমাদের জীবন, আমাদের চিন্তা ভাবনা এখন এমন হয়ে গেছে, হ্যাঁ, একটা মানুষ সুখে আছে সেটা নিয়েও খোঁচাইতে হবে। ভাই কেন রে ভাই, তোমরা সুখে থাকো, তোমরা তো কম সুখে নেই। আর যেসব মানুষ ফার্স্টেই যেটা বললাম, আমার হাজব্যান্ডের আশেপাশের যেসব মানুষ আমাকে নিয়ে মজা নিচ্ছে যে আমি ব্লগ করি, মানে আপনারা এতটা ব্রেনলেস কিভাবে হন যে একটা মানুষ ব্লগ করে সেটা নিয়ে মজা নেন, অথচ আপ যে মজা করেছে তার এমন কোনো ঢাকা শহরে পেজ নাই তার আইডি দিয়ে লাইক দেওয়া না। সবার ব্লগ দেখে, সবার পেজে আছে, তারপরও আমি ব্লগ করলে তার সমস্যা, because of আমি ইকবালের ওয়াইফ। আমরা আমাদের আশেপাশে কেউ যদি একটু ভালো কিছু করে তাদেরকে মেনেই নিতে পারি না। ভাই আমাদের মাথায় আসে সে কেন করবে, করবে সেলিব্রিটিরা, তার করার কোনো অধিকারই নেই। কিন্তু আমরা এটা বিশ্বাস করি না যে সেলিব্রিটিদের আশেপাশের মানুষগুলোও কিন্তু এমনই, ঠিক আছে। যাই হোক, আমি খুব ক্ষুদ্র ছোট একটা মানুষ, আমি সবসময় চেষ্টা করি হ্যাপি থাকার। আমার ডেলি ব্লগগুলো আপনারা অনেক বেশি আগে রিকোয়েস্ট করতেন যে আপু তোমার ডেলি ব্লগ দাও, ভালো লাগে দেখতে, এই কারণেই আমি এখন রেগুলার দিই। আর হ্যাঁ, ইনশাল্লাহ সামনেও দিব। কে কি বললো আমার দেখে কোনো লাভ নেই, কারণ মানুষ বলবেই, মানুষের কাজই হচ্ছে বলা। আপনি ভালো করলেও বলবে, আপনি খারাপ করলেও বলবে, আপনি যদি কিছু না করেন তাও বলবে। আগে মানুষ বলতো বোবার কোনো শত্রু নেই, বাট ট্রাস্ট মি এখন আমি মনে করি বোবার আরও বেশি শত্রু। আর আমার হাজব্যান্ডের জন্য আমি যে আইডিটা দিয়ে ফেক আইডিটা দিয়ে কমেন্ট করেছে, আমি যেহেতু একটা পেজ চালাই, কম বেশি অনেক মানুষের সাথে আমার পরিচয়, সো একটা ভাইয়াকে দিয়ে আমি বের করছি, সে মানে ও তার আইডিটা কোত্থেকে বসে চালাচ্ছে অথবা যাই হোক আমি জানতে পেরেছি এটা কে, বাট আমার হাজব্যান্ডের রিকোয়েস্টের জন্য আমি তাকে কিছু বলিনি। বাট নেক্সট টাইম যদি সে এরকম কিছু আবার করে, আমি ডিরেক্ট তার রিয়েল পিকচার দিয়ে এবং ওই আইডি সহ আমি একদম পোস্ট করে ভিডিও করে ভাইরাল করে দেবো। Because of আমি আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ কোনো কথা বলবে এটা কখনোই সহ্য করতে পারি না, কারণ আমার হাজব্যান্ড আমার সব থেকে প্রিয় মানুষ। আমার মা চলে যাওয়ার পর এই মানুষটা আমাকে আগলে রেখেছে, অন্য কেউ আমাকে আগলে রাখেনি, আমার আপন ফ্যামিলির মানুষরাও না। সো আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ কিছু বললে তার খবর আছে। আর অনেকেই বলেন যে ভাইয়া অনেক ভালো, মাশাআল্লাহ, অনেকে অনেক দোয়া করেন। আসলে আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ, কিন্তু কিছু মানুষের জন্য বিশ্বাস করেন মাঝে মাঝে মনে হয় যে ফেসবুক থেকেই চলে যায়। বাট আমার হাজব্যান্ড যখন আমাকে এই কথাগুলো বলেছে, আমার কাছে আজকে মনে হয়েছে যে ইয়েস, আমি হচ্ছে এখন সাকসেস, যে আশেপাশের মানুষ আমাকে নিয়ে কথা বলে যে আমি কেন ব্লগ করি। আমি ব্লগ করি, আমার জামাইয়ের কোনো সমস্যা নাই, কিন্তু কিছু মানুষের সমস্যা। ভাই কেন রে, যেখানে আমার শ্বশুর শাশুড়ি গ্রামের মানুষ, তাদেরই কোনো সমস্যা নাই, তোদের কি সমস্যা? একটা মানুষ যদি তার, আমি ব্লগিং লাইফে কতটা স্ট্রাগল করেছি শুধুমাত্র আমিই জানি। আমি তিন বছর স্ট্রাগল করার পর আজকে আমি ব্লগিং লাইফে সাকসেস, এখান থেকে আমার আর্নিং হচ্ছে। সো এটা আমার হচ্ছে একটা রিজিকের জায়গা এক কথায়। আসলে এই টাকা দিয়ে আমার খেতেও হয় না, চলতেও হয় না, কিন্তু যেহেতু এখান থেকে একটা আর্নিং আসতেছে, সো এটা তো অবশ্যই আমি বলবো আমার রিজিকের জায়গা। টাকা আসাটাই মানে হচ্ছে আপনি আপনি চাইলেই কি ভিডিও করলে টাকা আসবে? জীবনও না। আপনার জীবনেও কেউ লাইক ফলো দিবে না, কারণ যেসব মানুষের মন মানসিকতা ছোট, যারা অন্যকে নিয়ে কথা বলে, আমি মনে করি আল্লাহ তাআলা নিজেই তাদেরকে সাকসেস করে না, কারণ আল্লাহ তাআলা জানে যে সে যদি সাকসেস হয় তার অহংকার বেড়ে যাবে। আর আমার হাজব্যান্ডের হচ্ছে কি বলবো, তার আশেপাশের মানুষ যারা এসব বলে, বিলিভ মি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা যদি তাদেরকে দেখেন অথবা তাদের কথাবার্তা শুনেন, আপনারা হাসতে হাসতে জাস্ট সেন্সলেস হয়ে যাবেন যে এইসব মানুষ আপনাকে নিয়ে কথা বলে আপু। যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না, আমি আসলে একটু রেগে যাচ্ছি, রেগে যাওয়ার ক্ষেত্রে হচ্ছে অনেক কথা বলে ফেলতেছি। আমি দোয়া করি সকলেই ভালো থাকুক, সকলেই সুস্থ থাকুক, কিন্তু কারো জীবন দেখে অথবা কারো হাজব্যান্ডের ভালোবাসা দেখে কারো হিংসা, এই জিনিসটা খুবই জঘন্য, খুবই খারাপ। আর দয়া করে, আমি জানি আমার হেটার্সরা আমার ব্লগ দেখে, দেখবে, আমার হাজব্যান্ডের নামে এটা সেটা বলে কোনো লাভ নাই, কারণ আমার জামাইকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি, ইভেন সে আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, ঠিক আছে? না হলে আমাদের সম্পর্কটা সাত বছর এখানে আসতো না, সাত দিনেই ভেঙে যেত অথবা ছয় মাসেই ভেঙে যেত। সো যাই হোক, এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার অফিস কলিগরা এই ফুলটা গিফট করেছে, দেন হচ্ছে আর্টিসান থেকে ওকে শার্ট গিফট করেছে। আর ইয়াশার জন্য ওর বাবা আর্টিসান থেকে কী কিনে নিয়ে আসছে সেটাও দেখাবার। এই ছবির ফ্রেমটাও এক ডক্টর গিফট করেছে। তারপর হচ্ছে আমার জামাই আমার জন্য চিপস আর কোক এনেছিল, ওইটা খেতে খেতে আপনাদের সাথে ভিডিওটা এডিট করলাম। তো সবাই ভালো থাকবেন, অনেক কথা বললাম, মাফ করবেন।